বাংলাদেশে ইসকন নামক ভাইরাস চলতেছে, কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে ইসকন নামক ভাইরাস এসে মুসলমানদের ইমানকে নিয়ে হানাহানি করতেছে। নওজোয়ান যুবক তাদের বলে যৌবন জীবনকে নষ্ট করে দিচ্ছে, মা বোনদের ইজ্জতকে নিয়ে হানি করতেছে, বলে মুসলমানদের ইমানদার মুমিন বান্দাদের ইমানকে নিয়ে তারা তারা হচ্ছে খেলা করতেছে। এই জন্যই বিলাসীর মুসলিমরা এই বাংলার জমিন থেকে ইসকন নামক ভাইরাসকে বাতিল করে দিতে হবে। এই বাংলাদেশ থেকে পার্লামেন্ট থেকে ইসকন নামক ভাইরাসকে বয়কট করতে হবে। যদি ইসকন নামক ভাইরাসকে যদি বয়কট যদি করতে পারেন, আর এই কোরআন কারিমটা বাংলাদেশের সংসদে পার্লামেন্টে যদি চালু করে দিতে পারেন, এই বাংলার জমিনে আল্লাহর গোলামরা আল্লাহর বান্দারা একমাত্র কোরআন কারিমের আইন পাশ করে এই কোরআন কারিম মাধ্যম দিয়ে এই জমিনটা বলে আবার আউলিয়া এবং আল্লাহর ওলিদের জমিনে পরিণত হয়ে যাবে।